দীর্ঘ 18 দিনের লড়াই শেষ হলো। প্রয়াত হলেন গায়িকা তথা অভিনেত্রী মোনালি ঠাকুরের মা মিনতি ঠাকুর। প্রসঙ্গত উল্লেখ্য, মিনতি দেবী প্রয়াত অভিনেতা গায়ক শক্তি ঠাকুরের স্ত্রী। এর আগে করোনাকালে শক্তি ঠাকুরের প্রয়াণ ঘটে, সে খবর সকলকে জানিয়েছিলেন মোনালি। আর এবার মোনালির দিদি মেহুলি ঠাকুর একটি আবেগঘন পোস্ট করলেন, যেখানে লিখেছেন তিনি আজকে যে শেকল ছিঁড়ে গেছে, অর্থাৎ তার মায়ের মৃত্যু ঘটেছে। আশঙ্কাটাই ছিল আগে থেকেই, কিন্তু অবশেষে আশঙ্কাই সত্যি হলো আজ। মূলত দীর্ঘ 18 দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন মিনতি দেবী। লাইফ সাপোর্ট চলছিল তার। দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে অবশেষে আজ দুপুর 2টো বেজে 10 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন মিনতি দেবী। রেখে গেলেন তার দুই কন্যা মেহুলি ঠাকুর এবং মোনালি ঠাকুর। মোনালির দিদি মেহুলি ঠাকুর এই খবর সকলকে জানিয়েছেন। সকলেই মোনালির বন্ধু তথা সকলেই তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং শোক জ্ঞাপন করেছেন। স্বাভাবিকভাবেই ভেঙে ভেঙে পড়েছেন মোনালিও, কারণ 2020 সালে গায়ক তথা অভিনেতা শক্তি ঠাকুর তাদের বাবাকে হারান তারা। আর এবার মাও চলে গেলেন সেই না ফেরার দেশে। সব।